খাইয়ে গেলে আমার পাঁচটা হাজার টাকা, আমি এখন কি করবো?
হ্যাঁ, আমি পোলের গোড়ায় আছি, পোলের গোড়ায় আছি। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো। আপনার খুঁজি একটু বন্ধ করেন।
কি প্রয়োজন ভাই?
আরে ম্যাম এদিকে আন দে, ভাই ব্রাদার মানুষ, সময় দেবেন, কথাবার্তা কমো। কি অবস্থা আপনার এনজিও চলে কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনাকে দোয়াই।
এই আপনার আমি মনে মনে খুঁজি,
কি ভাই?
আমার তো একটা লোন করার লাগবে। এই যে এখানে একটা বারান্দা দেবো, এই যে টিন কয়টা খুলে তুই দেখছেন, এখানে এইগুলো একটা বারান্দা দিতে হইবে।
আ এটা কোনো কথা? আমার কামই তো ইয়া, আপনাকে উপকার করবো আমার কাম না। আহ, এতদিন সম্পর্ক আপনার লগে, এই মাসে তো পারবো না, সামনের মাসে অবশ্যই আপনার দিব।
আর সামনের মাসে যদি করেন, হ্যাঁ করতে পারেন, এখন আমার আপনি পাঁচ হাজার টাকা দেন, আগামী মাসে লোন করিয়া হ্যাঁ যে আপনি কাটতে রাখবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিমু, কিন্তু তো দুই দিন পরে নেন।
না না, আমার মিস্ত্রি লইছি, আপনি একটু তাড়াহুড়ো করি না, হ্যাঁ আবার আপনি কাটতে রাখবেন, অসুবিধা কি? লাগলে এক হাজার বেশি দিন, সমস্যা কি?
আচ্ছা আপনার লগে আপনার লগে তো আমার লগে অন্যরকম সম্পর্ক, আপনি চাইছেন, আপনি না করতে পারলাম না, কষ্ট হইলেও আমি দিমু আপনার।
দেন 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 দেন, চা দেন।
তা আপনার ওই যে ভোটার আইডি কার্ডের ফটোকপিটা আর ওই বিদ্যুৎ অফিসের যে কারেন্ট বিলের কাগজটা, ওইটা আমার দেবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই আপনার টাকা দেন, ঠিক আছে না গুনে দেন। হ্যাঁ এই তাই
হ্যাঁ ঠিক আছে। এখন চা তো দোকান টোকান বন্ধ।
আমি আমু কই আমু কই আপনার তো আমি
আরে এই দি আমার ঘর, এই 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 হয় এই বারান্দাটা দিব না মেয়া।
এই ঘর আপনার? আচ্ছা, তা আপনার নামটা জানি কি ভাই?
মফিস
হুম, তারপর পিতার নাম
শফিক
শফিক, মাতা
সাফিয়া
সাফিয়া, ঠিকানা
চিকনিকান্দি।
চিকনিকান্দি। এটা কি আপনার মানে স্থানীয় ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ, এই আমার গ্রামের নাম, এটা আপনি জানেন না, এটা কাগজপত্রের নাম এইটা।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা কোন?
হ্যাঁ, zero one seven
Zero one seven three.
three ওই লাস্টে ডাবল এইট। ঠিক আছে ঠিক আছে ভাই, চা এক লাখ খামো না দিন, আমি আবার লোয়া টোয়া কিনতে যাম।
ঠিক আছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, আমি পরশু আইতে আছি, পরশু।
হ্যাঁ আচ্ছা।
ভাই এদিকে এদিকে
ভাই কি ভাই?
ভাই, বাড়ি কই এখানে?
হ্যাঁ আমার বাড়িতে আনি ভাই,
ভাই এবারে শফিক বাইরে দেখছেন?
এই বাড়ি শফিক ভাই কেটে, এই বাড়ি তো আমার,
কি কোন আপনার? আর
এই ঘর আমার, এই বাড়ি তো আমার বাড়ি ভাই। শফিক কেটা?
আমার লগে মিয়া মস্কারি করেন আপনি মিয়া।
আপনার লগে মস্কারি করবো কা ভাই? আপনি কি কথাবার্তা, এই বাড়ি তো আমার, আপনি জিজ্ঞান পাঁচজন আধার, এই বাড়ি তো আমার, শফিক নামে তো কেউ আমি চিনি না।
আরে ভাই আপনি বুঝছেন না কন, এই বাড়ির ওই যে যে মফিজ, হ্যাঁ পিতা যে শফিক, মাতা যে সাফিয়া, এই বাড়ি তো আমার থেকে ভাই কিস্তি নিছে, কিস্তি।
হুম আপনি দাদি কিস্তি নিয়েছে কি কন আপনি? মফিস সাফিয়া এ নামে তো কেউ আমি চিনি না, এই ঘর তো আমার।
ভাই দেখেন ভাই, মাথা মোতা গরম হয়ে যেতেছে ভাই, এর কি করেন না ভাই, আপনারা আমি চিনি না জানি না, আপনি আমার লোক এরকমের করেন না। এই যে
আপনার লাগে আমি এরকম কর্ম কি লাগে ভাই? আপনি এই যে লোকের নাম কইতেছেন এর নামে তো কেউ আমি চিনি না। আর এই মোবাইল নাম্বার আছে এই লোকের?
আরে এই যে mobile number zero one three, এই যে দেখছেন নাম্বার লাস্টে ডাবল এইট।
হ্যাঁ, আপনি এই লা জিরো ওয়ান সেভেন থ্রি এই যে লাস্টে ডাবল এইট বসলাম, এই নাম্বারে কল দেন তাই তো পাইবেন।
আচ্ছা আচ্ছা, আমি দিতে কল দিতে আছি, দাঁড়ান, রিং বাজতেছে ভাই। হ্যালো,
হ্যাঁ হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কই আপনি কই?
কে আপনি?
আমি আমার চেনেন না আপনি? আপনার লোক ওদিন দেখা, আপনি আমার কাছ থেকে টাকা নিলেন কিস্তি, আমি ওই কিস্তির অফিসার।
কোন কিস্তির অফিসার? আপনি কোন জায়গায় ফোন দিয়েছেন?
অকন কি ভাই, নাম্বার তো আপনি আমার এই নাম্বারই দিলেন, আপনার নাম্বার এটা না অষ্টআশি নাম্বার।
হ্যাঁ ঠিক আছে তো, নাম্বার তো ঠিক আছে, আপনি কোন জায়গায় ফোন দিয়েছেন, নাম কি?
আপনার নাম ভাই মফিজ না? আপনার পিতা শফিক না?
ধুর মিয়া, ধুর মিয়া, আমার নাম মফিজ মিয়া। পাইছেন কই সমস্ত বাজে কথা? Wrong number.
আরে ভাই এই ঠিকানা কি চিকনিকান্দি না?
না না না, রং নাম্বার ভাই, রাই।
ভাই রাখেন না রাখেন না ভাই, আল্লাহর কিরা আল্লাহর কিরা। আ দেশে কাইটটা আ আ আমার এতগুলো টাকা কিস্তি, আ আমার চাকরিটাই চলে যাবে ভাই।
আপনি লোক চেনেন না, জন চেনেন না, ঘর দেয় দিয়েছে আর একজন, আর এই ঘরে আপনি কিস্তি দিয়ে দিচ্ছেন। এটা আপনাকে চাকরি দিয়েছে কেটা আপনার?
আরে না আমি,
হ্যাঁ আপনি এই
আরে ভাই আমি তো এই এলাকায় আই মাঝে মাঝে, ওনার লগে দেখা, বইয়া চাটা একসাথে খাই, খুব ভালো মনের মানুষ আমি জানতাম। এই সুবাদে কইছে ভাই আমার কিস্তি লাগবে, আমি কই আমার কাছে তো এখন নাই, পরশু দিন আমি আইয়া দিমু আপনারে। কইছে না ভাই আমি এই এই দেখছেন টিন,
কিন্তু আমার এই যে এই যে পাকের ঘর দিমু হেলে গিয়ে খুলছে খুললা।
এই টিন দেখাইয়া টাকা লই গেছে। আমার লগে সম্পর্ক বিদায় আমি দিছি ভাই। এই হের লগে প্রায় সময় এই পোলের উপরে বওয়া বওয়া থাকতো, আইয়া চাটা খাইতাম, ওই দোকানে যাইয়া ভালো মন্দ আলাপ আলোচনা করতাম।
আরে মেয়া ওই যে কালো কুলো করে একটা লোক হাডো খোডো, হেই লোকটা হইয়া।
হা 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 হা
আরে আল্লাহ, আরে মেয়া লোকটা তো দুনো জনমের সিটার। ও লোকটার বাড়ি এসে ঝিনাই দেয় যে রাস্তার কাম চলে না অনে, সেই কামে টেরাকে পাথর লইয়াইছিলে।
হা
ও দেয় দোকানে বাই বই খাইয়ে থুইয়ে বাজার গেছে যাই, আনে মাল নামান্য শেষ, কাম শেষ, হ্যাঁ তো চলে গেছে। দোকানদারে বাইটি খাইয়ে থুইয়ে নানাস্তানি করে থুই গেছে, অত সিটার লোক। এখন ফোন দেয়, ফোনও ধরে না মানুষের।
আহারে আমার কপাল, আমার চাকরিটা শেষ, আমি কি করলাম এখন, কি করবো আমি?
আপনি পড়ছেন এই বিপদে। এই মনে করেন আপনি জানেন সদকা দিয়ে দিয়েছেন, বুঝছেন? যাই ভাই
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি যান কই ভাই, আপনি আমার দুইটা জোতাই দিয়ে দেন,
জোতার দিয়ে
এরকমের কাম যাতে আর আমি না করি।
যা বুঝতে পারছেন এটি ধন্যবাদ, আর জোতা দিয়ে দেওয়া লাগবে না, যাই।
হালার হালা খাইয়ে গেলে আমার পাঁচটা হাজার টাকা, আমি এখন কি করবো?
ও আমার পাঁচটা হাজার টাকা গেল, চাকরিটা আমি বাঁচাইতে পারমু? আহা, হালার বহালাই কি সিটারের সিটার।